আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপ থেকে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিদায় নিশ্চিত হয়ে গিয়েছে। অন্যদিকে নামিবিয়াকে হারিয়ে এবং স্কটল্যান্ড অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ার কারণে সুপার এইট নিশ্চিত করেছেন ইংল্যান্ড। ৭টি দল নিশ্চিত হয়ে গেলেও এখনও ঝুলে আছে বাংলাদেশের ভাগ্য। হ্যাঁ, বাংলাদেশ এখনও কাগজে কলমে সুপার এইটে কোয়ালিফাই নিশ্চিত করতে পারেনি। কোয়ালিফাই করার জন্য শেষ ম্যাচে নেপালের বিপক্ষে জয় পেতে হবে বাংলাদেশকে, এবং সেই সাথে যদি বাংলাদেশ নেপালের বিপক্ষে হেরেও যায় তাহলে নেদারল্যান্ডসকে যেন শ্রীলঙ্কা হারিয়ে দেয় সে আশা করতে হবে বাংলাদেশকে। তবে Cricinfo বাংলাদেশের কোয়ালিফাই করার ক্ষেত্রে ভিন্ন একটি হিসাব দেখিয়েছে। এখনও নেদারল্যান্ডসের পক্ষে বাংলাদেশকে টপকে সুপার এইটে যাওয়া সম্ভব। যদিও নেট রান রেটের দিক দিয়ে বাংলাদেশের নেট রান রেট +1.4 এবং নেদারল্যান্ডসের নেট রান রেট -0.4 হলেও সে নেট রান রেট টপকে নেদারল্যান্ডের পক্ষে সুপার এইটে যাওয়া সম্ভব, সেই হিসেবটি মিলিয়ে দেখিয়েছে জনপ্রিয় ক্রিকেটের ওয়েবসাইট Cricinfo। Cricinfo সেখানে ৫৩ রানের একটি ইকুয়েশন দেখিয়েছেন, যেখানে তারা ১৪০ রানের টার্গেটকে ধ্রুবক হিসেবে ব্যবহার করেছেন। অবশ্যই সে ইকুয়েশন মেলানোর জন্য বাংলাদেশ নেপাল ম্যাচে নেপালকে প্রথমে ব্যাটিং করতে হবে এবং নেদারল্যান্ড শ্রীলঙ্কার ম্যাচে নেদারল্যান্ডসকে প্রথমে ব্যাটিং করতে হবে। যদি সে শর্তটি না মিলে তবে সেক্ষেত্রে ৫৩ রানের ইকুয়েশনটি কোনোভাবেই মিলবে না এবং নেদারল্যান্ডস বাংলাদেশ হেরে গেলেও কোয়ালিফাই করতে পারবে না। নেপাল যদি প্রথমে ব্যাটিং করে বাংলাদেশকে ১৪০ রান টার্গেট দেয় এবং বাংলাদেশ যদি ১২০ রানে অল আউট হয়ে গিয়ে ২০ রানে ম্যাচটি হেরে যায়, তখন সেক্ষেত্রে নেদারল্যান্ডস যদি প্রথমে ব্যাটিং করে শ্রীলঙ্কাকে ১৪০ রান টার্গেট দেয় এবং শ্রীলঙ্কা ১১০ কিংবা ১০৫ রানে আউট হয়ে ৩০ রানে ম্যাচটি হেরে যায়, অর্থাৎ দুই ম্যাচের হারের ব্যবধান যদি ৫৩ রান হয়, অর্থাৎ বাংলাদেশ যে রানে হারবে নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে সে রানের সমপরিমাণ রানে হারিয়ে দুটি রানের ব্যবধান ৫৩ করতে পারে, তখনই বাংলাদেশের বদলে নেদারল্যান্ডস চলে যাবে সুপার এইটে। তবে নেপালের ম্যাচে যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে ফেলে সেক্ষেত্রে আর এই ইকুয়েশন মেলানোর কোনো সুযোগই নেই। তবে নেপাল যদি প্রথমে ব্যাটিং করে বাংলাদেশ ১ রানে হারলেও নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে ৫২ রানে হারিয়ে দেয়, তখন সেক্ষেত্রে নেদারল্যান্ডস চলে যাবে সুপার এইটে। তাই বলতে হবে নেপালের বিপক্ষে অবশ্যই জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের সুপার এইটে কোয়ালিফাই করার জন্য। তবে নেপাল সাউথ আফ্রিকার বিপক্ষে যে দারুণ ক্রিকেট খেলেছে, বাংলাদেশের পক্ষে আসলে নেপালকে খুব সহজভাবে নেওয়ার কিছুই নেই। সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র একটি রানে হেরেছে নেপাল, তাও শেষ রানটি তারা করে ফেলতে পারত, তাদের ব্যাটসম্যানের অলসতার জন্য কিংবা অভিজ্ঞতার অভাবের জন্য তারা রান আউট হয়ে মাত্র ১ রানে সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটি হেরেছে।
এবং সন্দীপ লামিচান ফিরে আসার কারণে নেপালের বোলিং আরও বেশি ধারালো হয়েছে এবং নেপাল টিমটি যে পরিমাণ স্পিড নিয়ে ক্রিকেট খেলছে, বাংলাদেশের টপ অর্ডার আমরা দেখেছি এই টি-20 বিশ্বকাপে সম্পূর্ণ ব্যর্থ। এখন পর্যন্ত কোনো ম্যাচেও বাংলাদেশের টপ অর্ডার ডেলিভার করতে পারেনি। তাই সুপার এইটে যদি ভারত, আফগানিস্তান, অস্ট্রেলিয়ার মতো প্রতিপক্ষের বিপক্ষে জেতার কথা চিন্তা করতে হয় বাংলাদেশকে, বোলিং সবসময় ম্যাচ জেতাতে পারবে না, কিংবা Mahmudullah Riyad, Towhid Hridoy middle order, low order সবসময় ম্যাচ জেতাতে পারবে না। বাংলাদেশের টপ অর্ডারকে অবশ্যই ফর্মে ফিরে আসতে হবে। তবে নেপালের বিপক্ষে এই ৫৩ রানের ইকুয়েশনটি ভাঙার জন্য বাংলাদেশকে প্রথমে ব্যাটিং করতে হবে এবং অবশ্যই নেপালকে হারানোর কথা চিন্তা করতে হবে। Maher Ahmed Mahi, MS Thinkbirds.